Welcome candidate, I Care Exam official. W B K P exam date সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দেবো এক্সাম ডেট সম্পর্কিত। ইতিমধ্যে বর্তমান পরিস্থিতির কিছু পর্যালোচনা বিশ্লেষণও করব। যে ওবিসি কেসটা চলছে, সেই ওবিসি কেসের ভিডিও আমরা কিছুদিন অফ রেখেছিলাম, কারণ ওবিসি কেসটার যে রীতিমতো রীতিমতো সুপ্রিম কোর্টে দিনের পর দিন যেভাবে পিছিয়ে যাচ্ছে, তো ওবিসি কেস নিয়ে যে সকল ছাত্রছাত্রী ফর্ম ফিল আপ করেছো, ছাত্রছাত্রী থেকে শুরু করে সকলের যেরকম মানসিক পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, সেই জন্য কিন্তু শুধুমাত্র শুধুমাত্র রাজ্য সরকার দায়ী। কারণ ওবিসি কেসটা অনগোয়িং রিক্রুটমেন্টের উপর কোনো প্রকার প্রভাবই ফেলতো না যদি না রাজ্য সরকার এইটাকে ইনক্লুডেড করতো। ঠিক আছে, যদি না রাজ্য সরকার এই অনগোয়িং রিক্রুটমেন্টগুলোকে ইনক্লুড করতো এই ওবিসি কেসটার মধ্যে। কিন্তু এইভাবে যদি ডেটের পর ডেট পিছিয়ে যায়, তাহলে কি আদেও তোমাদের দু হাজার চব্বিশ বলো, দু হাজার পঁচিশ বলো, এইভাবে কিন্তু যদি পিছাতে থাকে তাহলে কি দু হাজার পঁচিশেও কি এক্সামটা হবে? যদি তোমাদের একুশে নভেম্বর যে সকল ছাত্রছাত্রী ফর্ম ফিল আপ করেছো তারা যদি মাঠে না নামো, তাহলে কিন্তু তোমরা কিন্তু পরীক্ষার আশা ভাই ছেড়ে দাও। একুশে নভেম্বর আসো, সকলে মিলে শান্তভাবে সুষ্ঠুভাবে প্রতিবাদ করো, তাহলেই তোমাদের কিন্তু পরীক্ষা হবে। আগের বারও তোমরা দেখেছিলে ডেপুটেশন দেওয়ার পর এক্সাম ডেট দিচ্ছে, ডেপুটেশন দেওয়ার পর এক্সাম ডেট দিচ্ছে, ডেপুটেশন দেওয়ার পর রেজাল্ট দিচ্ছে। ঠিক আছে, তোমাদেরকে আন্দোলনের পথে আসতে হবে ভাই। তোমরা পুলিশের জন্য নিয়োগের জন্য যাচ্ছ, তোমরা কোনো রকম কোনো রকম ওই অফিসে বসে থাকা কাজের জন্য না, পুলিশের জন্য যাচ্ছ। তো পুলিশের জন্য তোমাদের লড়াই করতে হবে, এখন থেকে তোমাদের লড়াই করতে হবে, লড়াই করে তোমাদের অধিকার বুঝে নিতে হবে। তো আসতে হবে, সবাইকে লড়তে হবে। তবুও বর্তমান যা পরিস্থিতি, যদি একুশ তারিখে তোমাদের আন্দোলন হয়, শান্ত সুষ্ঠুভাবে আন্দোলন হয় এবং আন্দোলনে যদি জন মানে হচ্ছে ক্যান্ডিডেটদের সংখ্যা মানে জনসংখ্যা যদি বেশি হয়, তাহলে ডাব্লিউবিপিআরবি বা রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এই কেসটাকে নিয়ে আরও তারা কিন্তু হচ্ছে আরও প্রেশার প্রেশার ক্রিয়েট বলতে আরও মানে হচ্ছে জোর দেবে। ঠিক আছে, আরও জোর দেবে যে এই ব্যাপারটা কোনো একটা সাধারণ ব্যাপার নয়। ঠিক আছে, একটা রাজ্যের সমস্ত পরীক্ষা এক বছর ধরে বন্ধ রয়েছে, এক বছর ধরে কোনো পরীক্ষা হচ্ছে না, এক বছর ধরে কোনো রেজাল্ট বেরোচ্ছে না। তো সেইভাবে তারা প্রেশার দেবে, সেইভাবে সুপ্রিম কোর্টে তারা আবেদন করবে, তাই না? তাদেরকে তো বলতে হবে সমস্যাটা কতটা, তাই না? ডেটের পর ডেট এইভাবে পিছিয়ে গেলে আমাদের ছাত্রছাত্রীরা কীভাবে তারা কীভাবে তারা পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে, কোন মানসিক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে প্রত্যেকটা ছাত্র। এক বছর ধরে কোনো নিয়োগ হচ্ছে না, বয়স পেরিয়ে যাচ্ছে, সময় পেরিয়ে যাচ্ছে। তো W B P W B P R B board W B P R B board ongoing রিক্রুটমেন্টগুলোকে করাতেই পারতো, তারা কিন্তু সেই অনগোয়িং রিক্রুটমেন্টগুলোকেও করাচ্ছে না। যদি পরবর্তীকালে কেস হয়, মানে পশ্চিমবাংলায় প্রশ্নপত্র মানে পরীক্ষা হলে কেস, পরীক্ষার ফর্ম বেরোলে কেস, আর রিক্রুটমেন্টের জন্য কেস, সমস্ত কিছুতে কি পশ্চিমবাংলায় কেস হবে?
পশ্চিমবাংলায় কি সুষ্ঠুভাবে কোনোদিনও এক্সাম হবে না? না এক্সাম হয়নি? তো এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর কারো কাছে নেই। এই সমস্ত প্রশ্নগুলো কে উত্তর দেবে? ঠিক আছে, রীতিমতো তোমাদেরকে বলা যায় যে কলকাতা পুলিশের ডেট যদি তোমাদের নভেম্বরের মধ্যে যদি কেসটা মেটে, তাহলে কিন্তু উনত্রিশে ডিসেম্বর তোমাদের কিন্তু একটা পরীক্ষা হওয়ার সম্ভাবনা থাকবে, সম্ভাবনা থাকবে। এবার তোমাদের আন্দোলনের উপর নির্ভর করছে, একুশ তারিখে আন্দোলনের উপর নির্ভর করছে ভাই। আসতে হবে সবাইকে, আমরা আসছি, তোমরা সবাই আসো, ঠিক আছে। বর্তমানে বলা যায় ডাব্লিউবিপিএসআই জানুয়ারি লাস্ট উইকের দিকে, এখন কিন্তু ডেট ঠিক হয়নি। আর এই ধরনের পিআরবি পিআরবি কিন্তু তোমাদের বলে দিচ্ছি জানুয়ারি লাস্টে নেওয়ার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে। যদি পিআরবিকেও রিকোয়েস্ট, পিআরবিকেও রিকোয়েস্ট, স্যার কিছু তো করুন, এক বছর হয়ে গেল, এক বছর হয়ে গেল স্যার, কিছু তো করুন। কেপিএসআই কেপিএসআই তোমাদেরকে বলে রাখি কুড়ি ডিসেম্বরের পরে হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। পিইটি বা পিএমটি কিন্তু তোমাদের ওই জানুয়ারির ফার্স্ট উইকের দিকে হতে পারে। তিন দিন মাঠ হবে, তিনটি রেঞ্জে মাঠ হবে, ঠিক আছে। এইটুকু আপডেট তোমাদের সাথে শেয়ার করলাম। এবং যদি আরও কোনো প্রশ্ন থাকে, এবং আন্দোলনের জন্য সবাইকে আসতে হবে ভাই, আপডেট তোমরা পাবে, ডাব্লিউবিপি সম্পর্কিত সমস্ত আপডেট পাবে, কিন্তু মাঠে সবাইকেই নামতে হবে। আমরা নামছি, তোমরাও নামো, সবাই এসো, দেখা হবে। আর আরেকবার বলে দিই, কেপিএসআই প্রিলিমিনারি রেজাল্ট কুড়ি ডিসেম্বরের পর দেওয়ার সম্ভাবনা রয়েছে। আর হচ্ছে তোমাদের পিইটি বা পিএমটি কেপিএসআই জানুয়ারির ফার্স্ট উইক, ঠিক আছে। তিন দিন মাঠ হবে, তিনটি রেঞ্জে মাঠ হবে। কেপি কনস্টেবল উনত্রিশে ডিসেম্বর হওয়ার সম্ভাবনা রয়েছে। ডাব্লিউবিপিএসআই জানুয়ারি লাস্ট উইক, এখনও বর্তমানে কোনো ডেট ঠিক হয়নি, তবে এই ডেটটা ধরে কিন্তু পিআরবি এগোচ্ছি, ঠিক আছে। জানুয়ারি লাস্ট উইকে নেওয়ার সম্ভাবনা রয়েছে ডাব্লিউবিপিএসআই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপডেটটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে, আর অবভিয়াসলি শেয়ার করবে যারা ডাব্লিউবিপির ফর্ম ফিল আপে করেছো, ঠিক আছে, ডাব্লিউবিপির ফর্ম ফিল আপ করেছো, মাঠে আসার আবেদন সকলের কাছে, হ্যাঁ মাঠে আসার আবেদন। তো দেখা হচ্ছে মাঠে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।